2 রাকাত তারাবির নামাজ পড়ার নিয়ম। 2 রাকাত তারাবির নামাজ আপনি আমি কিভাবে পড়ব এবং যে 2 রাকাত তারাবির নামাজ অনুযায়ী আমরা বাকি 18 রাকাত তারাবির নামাজ আমরা ওই রকম করে আমরা আদায় করব। আজকের ভিডিওতে আমরা 2 রাকাত তারাবির নামাজ কিভাবে আদায় করতে হয়, নারী পুরুষ ছোট বড় সকলের জন্য একই নিয়ম, মহিলা পুরুষ সকলের জন্য একই নিয়ম। একই নিয়মে আমরা 2 রাকাত তারাবির নামাজ আদায় করব। যে 2 রাকাতের অনুযায়ী অনুসারে আমরা বাকি তারাবির নামাজগুলো যেন কি আমরা আদায় করতে পারি। এই কারণে ভিডিওটি সবাই শেয়ার করবেন, শেয়ার করার অনুরোধ করছি এবং ভিডিও দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন যেন ভিডিওটা সকলেই দেখতে পারে। চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই 2 রাকাত তারাবির নামাজ আমরা কিভাবে আদায় করব। আমরা যদি অনেক পুরুষ আছে দেখা যায় যে আপনার জামাতের সহিত তারাবির নামাজ পড়তে পারে নাই বা পারে না, এবং নারীরা তো তারা সাধারণত ঘরে একাকী তারা তারাবির নামাজ আদায় করে। আমরা যখন একাকী এবং মহিলাগণ তারা যখন তারাবির নামাজ যখন আদায় করবে, এই তারাবির নামাজগুলো কিভাবে আদায় করতে হয়, অনেক মা বোন বলে, অনেক মানুষ বলে থাকে যে হুজুর তারাবির নামাজ পড়ার নিয়মটা কি, কোন কোন সূরা পড়তে হয়, কি কি নিয়মে পড়তে হয়, কয় রাকাত পর পর দোয়া পড়তে হয়, মোনাজাত করতে হয়, এরকম করে বিভিন্ন প্রশ্ন তারা আমাদের দিকে ছুড়ে দেয়। কিন্তু এই তারাবির নামাজ পড়ার নিয়মটা কি এটা কিন্তু অনেক মানুষ কিন্তু জানে না, অনেক মা বোন কিন্তু জানে না। এই জন্য জানা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ এই তারাবির নামাজটা পড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সুন্নতে মুআক্কাদা করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা তারাবির নামাজ যারা আদায় করবে রাতের বেলায় পবিত্র মাহে রমজানে, যারা কিয়ামুল লাইল যারা আদায় করবে, এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পূর্বের জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে কেন আপনি আমি একটা রমজান পেয়ে আপনি আমি আপনার অযথা কোনো কারণ ছাড়াই আমরা তারাবির নামাজগুলোকে ছেড়ে দেব? এই তারাবির নামাজগুলোকে কখনো আমাদের ছেড়ে দেওয়া যাবে না। তাহলে চলুন কথা না বলে আমরা জেনে নেই 2 রাকাত তারাবির নামাজ আপনি আমি কিভাবে কোন নিয়মে আদায় করব। তাহলে তারাবির নামাজ হলো সুন্নত। সর্বপ্রথম আমরা তারাবির নামাজের জন্য মনে মনে সংকল্প করব, ইচ্ছা করব, নিয়ত করব। কারণ নামাজের নিয়ত করা হলো ফরজ, সেটা যে কোনো নামাজ হোক, নামাজের নিয়ত করা হলো ফরজ। নামাজের নিয়ত না করলে কি হবে না, আপনার আমার নামাজ হবে না। এই কারণে সর্বপ্রথম আপনি আমি নামাজের মধ্যে দাঁড়ানোর পরে আমরা সর্বপ্রথম নামাজের নিয়ত করব। নামাজের নিয়ত আমরা কিভাবে করব? তারাবির নামাজের নিয়ত আপনার অনেকে আরবিতে নিয়ত বলে, ভাই কোরআন হাদিসে কোথাও এটার কোনো কি নাই, দলিল নাই। আপনি আমি যে ভাষাভাষী, আপনার আমার ভাষা আরবি, বাংলা, হিন্দি, আপনার হিন্দি, উর্দু, ফার্সি যেটাই বলেন, আপনি সেই ভাষায় আপনি কি করবেন, আপনার মনের ইচ্ছাটা আপনি ব্যক্ত করবেন। তাহলে আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলায় নিয়ত করব, হে আল্লাহ আমি 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে আমরা মনে মনে নিয়ত করব, মুখে উচ্চারণ করা কি নয়, জরুরি নয়। এটা মুখে আপনার মুখে বলা জরুরি নয়, আপনি মনে মনে আপনি কি করবেন, ইচ্ছা করবেন, সংকল্প করবেন। কারণ নিয়ত করার অর্থই হলো কি, ইচ্ছা করা, সংকল্প করা। আপনি আমি মনে মনে এভাবে নিয়ত করবো, হে আল্লাহ আমি 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার।
নিয়ত করার পর হাত বেঁধে আমরা সর্বপ্রথম সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর আমরা তাউদ তাসমিয়া পড়ব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়ার পর আমরা সূরাতুল ফাতিহা পড়ব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে আপনি আমি যে সূরা পারি, ধরেন আমি আলাম তারা পারি, আলাম তারা পড়তেছি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরা কেরাত পড়া শেষ। এরপরে আমরা রুকুতে যাব, আল্লাহু আকবার বলে আমরা রুকু করব। তো তারাবির নামাজ বলে অনেক মানুষ তাড়াহুড়ো করে নামাজ পড়ে। তো তাড়াহুড়ো করে কোনো সময়ের জন্য কখনো আমাদের কি নামাজ আদায় করা যাবে না। আমরা স্বাভাবিকভাবে আমরা যেরকম করে নামাজ আদায় করি ঠিক একই রকম করে পবিত্র মাহে রমজানের তারাবির নামাজগুলো আমরা ধীর স্থিরভাবে আস্তে আস্তে আমরা তারাবির নামাজগুলোকে আদায় করব। কারণ তারাবিহ শব্দের অর্থ হলো বিশ্রাম। তারাবির নামাজ মানে কি? বিশ্রামের নামাজ। আপনি বিশ্রাম নেবেন আর এই তারাবির নামাজ পড়বেন, কোনো তাড়াহুড়ো করার কি নেই, কোনো প্রয়োজন নাই। কিন্তু আমরা অনেক ইমামকে দেখে থাকি তারা তারাবির নামাজ এত স্পিডে তারা পড়ায় ভাই, এই নামাজ পড়ে কখনো কোনো প্রতিদান, কখনো কি কোনো সওয়াব পাওয়া যাবে না। তারাবির নামাজ বলে তো সেটা নামাজ নয়, অবশ্যই সেটা নামাজ। আমাদেরকে ধীর স্থিরভাবে আস্তে আস্তে আমাদেরকে তারাবির নামাজগুলো আদায় করতে হবে। তো আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাব, রুকুর তাসবিহটা পড়বো, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এটা পড়ার পরে আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পরে আমরা পড়ব রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আপনি যদি হামদান কাসীরান এটা যদি নাও পড়েন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে আপনাকে সোজা হয়ে দাঁড়িয়ে তারপর আপনাকে রুকুতে যেতে হবে। কিন্তু তারাবির নামাজ বলে অনেক মানুষ কি করে, সামি আল্লাহু লিমান হামিদা আল্লাহু আকবার এরকম করে কোনো রকম দেরি করে না, আবার সেজদায় চলে যায়। এইরকম করে নামাজ পড়লে ভাই এই নামাজ পড়ে কোনো সওয়াব পাওয়া যাবে না। এই নামাজটা আপনার হলো না, নামাজটা আপনার নষ্ট। এই কারণে তারাবির নামাজে কখনো তাড়াহুড়ো করা যাবে না। এরপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর পরে আল্লাহু আকবার বলে সেজদায় যেতে হবে। সেজদায় যাওয়ার পরে আপনি সেজদার তাসবিহটা পড়বেন ধীর স্থিরভাবে, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আপনি আল্লাহু আকবার বলে বসবেন। কিন্তু অনেক মানুষ আছে এক সেজদা দেওয়ার পর আল্লাহু আকবার আল্লাহু আকবার এরকম এত স্পিডে পড়লে ভাই আপনার নামাজের ওয়াজিব ছুটে যাবে। কারণ দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা হলো ওয়াজিব। কোনো মানুষ যদি সোজা হয়ে যদি না বসে আবার যদি সেজদায় চলে যায় তাহলে সাথে সাথে তার জন্য সাহু সেজদা পড়া ওয়াজিব হয়ে যাবে। আর সাহু সেজদা না দিলে এই মানুষটার কি হবে না, কখনো নামাজ হবে না।
তো এক সেজদা দেওয়ার পরে আল্লাহু আকবার বলে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এটা যদি আপনি নাও পড়েন, কমপক্ষে আপনাকে 2 থেকে 3 সেকেন্ড অপেক্ষা করে থাকতে হবে, তারপর আপনাকে আবার সেজদায় চলে যেতে হবে। তো আপনার আমার মসজিদে যে ইমাম তারাবি পড়াবে, সেই ইমাম যদি নামাজের রুকু সেজদা ভাই সঠিকভাবে আদায় না করে, আল্লাহর কসম করে বলতেছি, ওই ইমামেরও নামাজ হবে না, আর ইমামের যদি নামাজ না হয় কোনো মুক্তাদিরও নামাজ হবে না। এই কারণে আপনি আমি যে মসজিদে তারাবির নামাজ পড়বো, সাবধান, ইমামকে কখনো দ্রুত গতিতে আপনি আমি তারাবির নামাজ পড়তে দেব না। স্বাভাবিকভাবে তিনি যেভাবে নামাজ পড়ান ঠিক একই রকম করে তিনি রমজানের তারাবির নামাজগুলো কি পড়াবেন। এরপরে দুইটা সেজদা করার পরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহাটা পড়বে। সূরাতুল ফাতিহাটা শেষ করার পর তারপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আরেকটা সূরা পড়বে। কোন সূরা? আপনি যে সূরা জানেন, আপনি ইন্না আতাইনা জানেন, ইন্না আতাইনা পড়বেন, কুলহু জানেন, কুলহু পড়বেন, যে সূরা জানেন ওই সূরা কি আপনি আমি পাঠ করব। পাঠ করার পর আবার আমরা রুকু করব। রুকু করার পর রুকু থেকে দাঁড়াবো, সেজদা করব। দুইটা সেজদা করার পর আমরা বসবো। কারণ তারাবির নামাজ কয় রাকাত করে পড়তে হয়? 2 রাকাত করে। আমরা বসার পরে আমরা আত্তাহিয়াতু পড়বো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পড়ার পরে আমরা দুরূদ শরীফ পড়বো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ হয়ে গেলে এবার আমরা দোয়া মাসুরাটা পড়বো। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। বাস, আমাদের 2 রাকাত তারাবির নামাজ পড়া শেষ হয়ে গেল। এবার আমরা সালাম ফিরাবো। সালাম ফিরালেই আমাদের কি 2 রাকাত তারাবির নামাজ পড়া আমাদের শেষ। এই ঠিক একই নিয়মে আমরা তারাবির 20 রাকাত নামাজ আমরা কি এভাবে আদায় করব, 2 রাকাত 2 রাকাত করে। হ্যাঁ, এভাবে আমরা কি তারাবির নামাজগুলো আমরা আদায় করব। কখনো তারাবির নামাজে আপনার তাড়াহুড়ো করা যাবে না, ধীর স্থিরভাবে আপনাকে আমাকে তারাবির নামাজগুলো আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন।